পরীক্ষার হলে বসে এই আমলটি যারা করবে তারা কখনোই ফেল হবে না। আজকের এই আমলটি অনেক পরীক্ষিত একটি আমল। যারা পরীক্ষার হলে এই আমলটি করবে তারা কখনোই ফেল হবে না। আমলটি করার জন্য আপনাকে বেশ কিছু নিয়ম মানতে হবে। নিয়ম মেনে পরীক্ষার হলে আল্লাহ তাআলার একটি নাম এগারো বার পড়ে আর কয়েকটি নিয়ম রয়েছে, যেসব তথ্য জেনে আপনি যদি আমলটি করেন আপনারা পরীক্ষাতে কখনোই ফেল হবে না। এটা বহু পরীক্ষিত একটি আমল। এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বহুবার পরীক্ষিত একটি আমল। আমলটি করার জন্য আপনাকে আগে বাড়িতে কিছু কাজ করতে হবে। যেমন আপনাকে আগে বলে রাখি, শুধু আমল করলেই কিন্তু হবে না, আপনাদেরকে ভালোভাবে পড়তে হবে। আমলের ওসিলায় আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন এবং আপনারা পাশ হয়ে যাবেন। এটা অত্যন্ত পরীক্ষিত একটি আমল। আপনারা বাড়িতে যখন রাতে পড়বেন, একটি কলম নেবেন এবং কলম নিয়ে সেই কলমে একটি আমল করবেন। আপনার পরীক্ষার শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো কলম লাগবে, এই ধরুন পাঁচ থেকে ছয়টা, যতটা কলম আপনারা ব্যবহার করবেন পরীক্ষার হলে, সেই সকল কলম যেন অন্য কেউ ব্যবহার না করে। যদি কেউ ব্যবহার করে তাহলে সেই কলম দ্বারা আপনারা লিখবেন না। আমি আবারও বলছি, আপনারা যতটা কলমেই লিখবেন, ধরুন আনুমানিক আপনার পাঁচটা কলম লাগতে পারে, সাতটা কলম লাগতে পারে, যার যার যে কয়টা লাগবে সে অনুযায়ী আপনার কলম নেবেন। কলম নিয়ে কলমগুলো এক জায়গাতে করবেন। এক জায়গাতে করে সেই কলমগুলোর উপর আপনারা আমল করে পু দেবে দেবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে কলমগুলো নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এটা গেল বাড়ির কাজ। আপনার এই কলমটি কখনোই অন্য কারো হাতে দেবেন না। যদি কেউ কলম চায় তাহলে এক্সট্রা কলম দিয়ে যাবেন। যদি আমল করা কলম ভুলে কাউকে দিয়ে দেন তাহলে সেই কলম দিয়ে আপনারা কখনোই লিখতে যাবেন না। যদি লিখেন তাহলে আমল দিয়ে কোনো ফলাফল পাবেন না। তো আরেকটা কথা বলে রাখি, যারা আমল করে আল্লাহ তাআলা তাদের আমল কবুল করেন, দোয়া কবুল করেন। যদি তারা বিশ্বাস করে, আপনাদের বিশ্বাসের সাথে আমলটা করতে হবে। এখন হচ্ছে পরীক্ষার হলে আপনারা কিভাবে এই নিয়মগুলো মেনে কাজ করতে করবেন। পরীক্ষার হলে আপনারা ঢুকবেন, বাড়ি থেকে যখন বের হবেন তখন আল্লাহ তাআলার নাম এবং জিকির আজকার পড়তে পড়তে যাবেন। সবচেয়ে ভালো রব্বি জিদনি ইলমা পড়তে পড়তে যাবেন। পরীক্ষার হলে গেলে গেলেন, এখন আপনার সামনে খাতা সবকিছু দিয়েছে, আপনাদের খাতায় নাম রোল লিখে সেগুলো ফিল আপ করে নেবেন। যখন প্রশ্নপত্র আসবে তখন প্রশ্নপত্রটি আপনার হাতে রেখে চোখ বন্ধ করে এই আমলটি আপনারা আপনাদের করতে হবে। যখন পরীক্ষার হলে আপনারা চোখ বন্ধ করে আল্লাহ তাআলার নাম ও এই দোয়াটি পড়ে চোখ খুলবেন এবং আপনারা বিসমিল্লাহ বলে লেখা শুরু করে দিবেন। এখন মনোযোগ দিয়ে দেখে নিন আপনারা আমলটি কিভাবে করবেন।
প্রথমে বাড়িতে এই আমলটি করবেন, তারপর পরীক্ষার হলে করবেন। তো বাড়িতে যতগুলো কলম দিয়ে লিখবেন সেই সব কলমে এই আমলটি করবেন। নামটি হচ্ছে ইয়া ওয়াসিউ। আল্লাহর এই গুণবাচক নামটি আপনারা এগারো বার পড়বেন। তারপর আপনারা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, তারপর আপনারা দরুদ শরীফ পাঠ করবেন এগারো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটা পড়তে পারে। তারপরে আপনারা পড়বেন রাব্বি জিদনি ইলমা একবার। এই আমলটি করে আপনারা প্রথমে বাড়িতে কলমে একটি ফু দিয়ে নেবেন। তারপরে আপনারা পরীক্ষার হলে যখন যাবেন একই নিয়মে এই আমলটি আপনারা করবেন। আমলটি আবার বলছি, আল্লাহ তাআলার এই নামটি ইয়া ওয়াসিউ এগারো বার পড়বেন, তারপরে সূরা ফাতিহা পড়বেন একবার, সূরা ইখলাস পড়বেন তিনবার, তারপরে দরুদ শরীফ পাঠ করবেন এগারো বার, তারপরে রাব্বি জিদনি ইলমা পড়বেন একবার। এভাবে আপনারা পরীক্ষার হলে চোখ বন্ধ করে এই আমলটি করবেন। তারপরে আপনারা চোখ খুলে প্রশ্নপত্রটি বিসমিল্লাহির রহমানির রহিম বলে দেখবেন, তারপরে লেখা শুরু করে দেবেন। এই নিয়মে আমলটি করে যদি আপনারা পরীক্ষার হলে পরীক্ষা দেন, আপনারা কখনোই ফেল হবেন না ইনশাআল্লাহ। তবে একটা কথা ভালো করে মনে রাখবেন, অবশ্যই বাসায় মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন। পড়াশোনা না করে কেউ পরীক্ষার হলে গিয়ে এগুলা করবেন না। মনে রাখবেন, পরিশ্রম অবশ্যই করতে হবে। আল্লাহ তাআলা পরিশ্রমকারীকে অবশ্যই ভালোবাসে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।